আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো মুরগির মাংস দিয়ে কাঁচা কাঁঠাল রান্না। এইভাবে কাঁঠাল রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়, সবাই একদম আঙুল চেটে পুটে খাবে। এভাবে কাঁঠাল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এজন্য আমি প্রথমে কাঁঠাল নিয়েছি, কাঁঠালটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। এবার এর সঙ্গে হাফ কাপ ভিজে রাখা বুটের ডাল নিয়েছি ও একটা মুরগির মাংস নিয়েছি। আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, আপনারা যে কোনো মুরগির মাংস নিতে পারেন। এবার প্রথমে একটি প্যানে হাফ কাপ তেল দিয়ে দিলাম, তার ভিতরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে এর ভিতরে সামান্য পানি দিয়ে দিলাম, কারণ এর ভিতরে গুঁড়া মশলা দেব। এবার এর ভিতরে তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ করে লবণ ও হলুদের গুঁড়া, তার সঙ্গে এক টেবিল চামচ করে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা ও গরম মশলার গুঁড়া, সবগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দুইটা দারুচিনি, তিনটা এলাচ ও দুইটা তেজপাতা দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর ভিতরে মুরগির মাংসগুলোও দিয়ে দিলাম। মুরগির মাংস দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর ভিতরে ভিজে রাখা বুটগুলোও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে পাঁচ মিনিট একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এর ভিতরে হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এর মাঝে আমি একবার নেড়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ওই যে পরিষ্কার করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁঠালটা অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, না হলে কাঁঠালটা তলাতে লেগে যাবে। আবারও ভালো করে মিশিয়ে এর ভিতরে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিলাম, যেন কাঁঠালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার কাঁঠালগুলো ভালো করে সবগুলো এক জায়গায় করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাঁঠালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আবারও একটুখানি কষিয়ে নিতে হবে।
আমি এবার কাঁঠালগুলো একদম আলতো হাতে মিশিয়ে নিব।
কাঁঠালটা এবার কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝোলটা খেতে পছন্দ করবেন ঠিক ওইভাবেই পানিটা দিয়ে নেবেন। আমি একটু মাখো মাখো করে নিব, এই জন্য আমি অল্প করে পানি দিয়ে নিয়েছি। যখন কাঁঠালগুলো ভালো করে ফুটে আসবে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেবেন। এবার এর ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিয়েছি। ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া দেড় টেবিল চামচ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার চুলার জালটা বন্ধ করে দিব।
আপনারা এই কাঁঠালের সিজনে মুরগির মাংস দিয়ে এইভাবে কাঁঠাল একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। এবার এই কাঁঠালটা খাওয়ার জন্য একদম রেডি। আমার বাসার সবাই আঙুল চেটে পুটে খেয়েছে, ওদের অনেক মজা লেগেছে। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।